আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
এটা আসবে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার টাকা কিরকম আসবে?
এটা পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো। ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই থাকতেছে।
অবশ্যই আছে, অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
আচ্ছা,
যদি এটা নেয় এটা আঠাইশ হাজার পাঁচশো টাকা। ফুল কানাডিয়ান, এটা ফুল কানাডিয়ান, কোনো প্রকার কোনো কাঠে কাঠের গোড়া বোর্ড ব্যবহার করা হয় না, ফুল কানাডিয়ান।
এত কম প্রাইসে ভাই? আচ্ছা, কাঠ ব্যবহার করা হয় নাই, দিচ্ছেন এটা
এটা আপনার যদি নেন ষোলো হাজার পাঁচশো টাকা, যদি কোনো কাস্টমার ভিডিও দেখে আসে তার জন্য আরো ডিসকাউন্ট আছে, আরো ডিসকাউন্ট আছে ভাই।
কি বলেন ভাই, এত কম প্রাইসে ভাই?
এটা অ্যাভেলেবেল ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো। ভিতরে প্রাইসটা কিরকম থাকতেছে ভাই এগুলো
প্রাইস কানাডিয়ান উডেন নিলে এগুলো ষোলো হাজার পাঁচশো টাকা পড়বে পার পিস.
পার পিস? যে কোনো
হান্ড্রেড পার্সেন্ট কানাডিয়ান, পিছনে কাঠের গর্জন।
কাঠের। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম শিকদার ফার্নিচার। শিকদার ফার্নিচার আজকে দেখবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে কারখানার দামে সম্পূর্ণ লেকার পলিশের ফার্নিচার। আসসালামু আলাইকুম বাইজিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
তো ভাই আপনাদের শোরুমে চলে আসলাম, আজকে তো সম্পূর্ণ রিজনেবল প্রাইস এবং কারখানার দামে তো সম্পূর্ণ ফার্নিচার দেখাবেন ভাই।
একদম রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের কাছে একটা খাট আছে পাঁচ হাজার টাকার ভিতরে আপনার প্রাইস আছে, একদম রিজনেবল প্রাইস।
আচ্ছা, পাঁচ হাজার টাকার মধ্যে। তো ভাই
আমরা আমরা এই প্রথম পাঁচ হাজার টাকার ভিতরে আপনাদের একটা ফুল এমডিএফ লেকারের খাট দিতেছি আমরা।
আচ্ছা, তো ভাই শুরুতে আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে টঙ্গী বাজার, আনারকলি রোড। আর এটার আরেকটা লোকেশন আছে, সেটা হচ্ছে বাটার গেট অপোজিট।
আচ্ছা আচ্ছা,
এটা বললে মানুষ বেশি চিনে।
বাটার গেটের অপোজিটে থাকতেছে।
হ্যাঁ, ঢাকা ময়মনসিংহ মহাসড়কের প্রথম আনারকলি রোডের মাথায়।
আচ্ছা, তো ভাই শুরুতে কি দেখাবেন?
আপনি শুরুতে আমাদের ডাইনিং কালেকশন দেখতে পারেন, হিউজ পরিমাণ ডাইনিং কালেকশন আছে।
ইউজ মানে।
জি,
আচ্ছা, তো ভাই এটা তো ডাইনিং টেবিল থাকতেছে
আমাদের এটা সম্পূর্ণ কানাডিয়ান উড প্রসেসিং এর, সম্পূর্ণ কানাডিয়ান উড প্রসেসিং।
উড প্রসেসিং এর। আচ্ছা, এটা চেয়ারটা তো এটা থাকতেছে ভাই ভিক্টোরিয়া চেয়ার।
জি, এটা ভিক্টোরিয়া চেয়ার। জি, এটা পুরো আঠারো মিলির উপরে করা, সম্পূর্ণ কানাডিয়ান উডের।
চেয়ারটা দেখেন সম্পূর্ণ আঠারো মিলি।
জি,
আচ্ছা, এটা ভাই অরিজিনাল ক্যানাডিয়ান তো থাকতেছে।
অরিজিনাল কানাডিয়ানের ভিতরে ভাই।
আচ্ছা, ছয় চেয়ারের এবং
জি, এটার ভিতরে আপনি চাইলে কাস্টমাইজ করে যে কোনো ডিজাইন নিতে পারেন, আমার কাছে অ্যাভেলেবেল আছে,
কাস্টমাইজ করে নিতে পারবে এবং কালারটাও তো চেঞ্জ করে নিতে পারবে।
কোনো কালার চাইলে দেওয়া সম্ভব।
আচ্ছা, তো ভাই এটার প্রাইসটা কিরকম আসবে?
এটা প্রাইস কাস্টমার ভিডিও দেখে আসলে তার জন্য ডিসকাউন্ট আছে। আমাদের অ্যাভেলেবেল প্রাইস হচ্ছে এটা তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো।
ভিতরে
আচ্ছা, এটা সাইজটা কতটুকু থাকতেছে ভাই?
প্রাইস হচ্ছে আমাদের আপনার সাড়ে তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট।
ওয়ারেন্টি গ্যারান্টি কত বছরে দিবেন?
এটার ওয়ারেন্টি গ্যারান্টি টোটাল গুণ কালার প্লাস সম্পূর্ণ আপনার গ্যারান্টি হচ্ছে আমাদের তিরিশ বছর, তিরিশ বছর গ্যারান্টি।
তিরিশ বছরের ঘুনে পোকা এবং কালার গ্যারান্টি সম্পূর্ণ থাকতেছে।
যে কোনো কিছু হইলে সম্পূর্ণ মাল একবারে চেঞ্জ, নতুন মাল পাবেন।
আচ্ছা, এর পাশে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম, খুব সুন্দর একটি নকশার ভিতরে। দেখেন ডাইনিং টেবিলটা, এটাও কি ভাই ফুল ভিক্টোরিয়া?
জি, এটা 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 সেম।
সেম।
আমাদের মডেলের উপরে কোনো দাম চেঞ্জ হয় না।
আচ্ছা, সেম প্রাইস থাকতেছে।
জি, সেম প্রাইস থাকতেছে তিনটা মডেলের।
এটা প্রাইসটা কত যাচ্ছেন?
এটা তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো, একবার ফিক্সড।
জি, একবারে ফিক্স।
আচ্ছা, এখানের মধ্যে তিনটা ডিজাইনের তিনটার মধ্যে যে কোনো একটি কালার নিতে পারে। আচ্ছা
নিতে পারেন, যে কোনো ডিজাইন কাস্টমাইজ করা যাবে।
আচ্ছা, এই সাইডে ভাই আলমারি কালেকশন কিছু দেখছিলাম।
আলমারি তেরোশো। এই যে আপনার এটা কানাডিয়ান উড প্রসেসিং এর ভিতরে, গ্লাসের ভিতরে, জি হ্যাঁ, গ্লাস ছাড়া নিলে গ্লাস নিতে পারবে, গ্লাস ছাড়া।
Wood processing। আচ্ছা, খুব সুন্দর একটি আলমারি থাকতেছে গ্লাস। আচ্ছা ভাই, এটা ক্যানাডিয়ান উড প্রসেসিং, এটা আমরা বুঝবো কিভাবে বা আমাদের ভিউয়ার্সরা বুঝবে কিভাবে?
এটার উপরে পালিশটা দেখলে বোঝা যাবে আর কি, পালিশ দেখলে বোঝা যাবে।
আচ্ছা, এটা ফাইবারটা সম্পূর্ণ ভেসে আছে আর হাতে সম্পূর্ণ বাজে, যে হাতে টান দিলে সম্পূর্ণ ফাইবারটা ভেসে থাকে।
জি, ফাইবারটা অরিজিনাল ফাইবার।
এটা সাইজটা কতটুকু থাকছে ভাই এগুলোর?
এটা সাইজের ভিতরে দুইটা সাইজ হয়, চার ফিট বাই সাড়ে ছয় ফিট, সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট। আর এবং ভিতরেও তো কালার ফিনিশিং এভরিথিং শেষ।
ভিতরে কিছু কিছু ইউনিট
ওরে ভাই, ডিজাইন তো করছেন ভাই, ইউনিক থাকতেছে ভাই, এত সুন্দর ডিজাইন থাকতেছে। দেখেন ভিতরে এটা কি ডিজাইনটা করছে, একবারে মানে মিনি আলমারির থেকেও।
যাদের একের ভিতরে সব চাইতেছে, দেখা গেছে কম্বল, তারপর তোষক রাখার জন্য এটা বড় একটা স্পেস করা হয়েছে, এরকম কাস্টমাইজ করে অ্যাভেলেবল ডিজাইন করা যায়।
আচ্ছা, অ্যাভেলেবেল প্রয়োজন।
গর্জনের প্রায় হান্ড্রেড পার্সেন্ট কানাডিয়ান।
আচ্ছা, এটার প্রাইস থাকতেছে ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো।
এখানে এটা হচ্ছে তিন পার্টের,
আচ্ছা, তিন পার্টে ওটা থাকতেছে। আচ্ছা,
তিন পার্টের ইউজ পরিমাণ কালেকশন আছে আমার কাছে
দুই পার্টের গুলো ষোলো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
আচ্ছা, তিন পার্টের আরেকটি দেখছিলাম সেটা,
আমাদের কাছে
এই দেখেন ইউজ পরিমাণে কালেকশন। আচ্ছা, এবার আরেকটি দেখছিলাম মালয়েশিয়ান উডেন,
এটা হচ্ছে মালয়েশিয়ান, মানে একদম কম প্রাইস।
কম প্রাইস বলতে ভাই কত টাকার মধ্যে ব্যবহার করছেন
ভিতরে সম্পূর্ণ মালয়েশিয়ান উডের, জি সম্পূর্ণ মালয়েশিয়ান উডের, গুণের গ্যারান্টি প্লাস কালারের গ্যারান্টি সম্পূর্ণ,
মালয়েশিয়ান? এবং ফিনিশিং গুলো দেখেন একদম মানে বাইরে যা ফিনিশিং, ভিতরেও সেম ফিনিশিং করা হয়েছে।
একদম স্মুথ ফিনিশিং, স্মুথ।
ষোলো হাজার পাঁচশো টাকা, আবারও আসলে ডিসকাউন্ট করবেন।
ষোলো হাজার পাঁচশো ডিসকাউন্ট।
আচ্ছা, এরপর আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, ওয়াল ক্যাবিনেট
এটা সম্পূর্ণ পাউডার কোটের কালার, এটা কালার গ্যারান্টি আপনার মালয়েশিয়ান উডের কালার গ্যারান্টি বিশ বছর, বিশ বছর কালার গ্যারান্টি, গুণের গ্যারান্টি।
পাউডার কোটের। আচ্ছা, বিশ বছরের। আচ্ছা ভাই, এটা ক্যারেনের জন্য তো অবশ্যই সুবিধা করা আছে, দুই ভাগে নাকি?
জি দুই ভাগে, এই মাঝখানটি আলাদা করা যাবে দুই ভাগে।
আচ্ছা, এটা সাইজটা কতটুকু থাকছে?
এবং আমাদের আমাদের যে সুকেজ আছে ক্যাবিনেট, তার ভিতরে সেলফ বাড়তি, আমরা একটা সেলফ সবসময় বাড়তি দেই।
আচ্ছা দেখেন, এই যে একটি সেলফ, এই একটা, এই একটা, নিচে আরেকটি।
জি এটা বাড়তি সেলফ,
এর ভিতরে কি কাঠ ব্যবহার করছেন?
মালয়েশিয়ার, সম্পূর্ণ মালয়েশিয়ার।
আচ্ছা, এটা সাইজটা কতটুকু ভাইয়া?
মালয়েশিয়ার। এটা হচ্ছে আপনার চওড়ায় পাঁচ ফিট, উচ্চতা সাড়ে চার, সাড়ে সাত।
চওড়ায় পাঁচ ফিট, উচ্চতায় সাড়ে সাত ফিট।
এর ভিতরে ডিপ বড় আছে আমাদের আঠারো ডিপ।
আচ্ছা, আঠারো ডিপ থাকতেছে। এর প্রাইসটা কিরকম আসবে?
এটা নিলে সাড়ে বারো হাজার টাকা পড়বে, ঠিক সাড়ে বারো হাজার।
ফিক্সড? ভাই এত কম প্রাইসে ভাই, নিজস্ব কারখানা নাকি ভাইয়া?
আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব কারখানায় কাস্টমাইজ করে যে কোনো ডিজাইন করা যাবে।
আচ্ছা, এই সাইডে আরেকটি দেখছিলাম, এটা কি সেম প্রাইস? দেখেন ইউনিক ডিজাইনের মধ্যে থাকতেছে, এটাও কি সেম প্রাইস ভাইয়া?
সেম প্রাইস,
আচ্ছা, এটাও প্রাইসটাও সেম, সাইজটাও সেম।
প্রাইস সেম, সম্পূর্ণ সেম।
আচ্ছা, এরপর আরেকটি ডাইনিং সেট দেখছিলাম এই সাইডে, খুব সুন্দর একটি। ভাই এটা কাঠের মধ্যে নাকি ভাইয়া?
জি এটা কাঠের, এটা হচ্ছে হাতিলের,
হাত।
তিলের।
হাতিলের প্রোডাক্ট, জি, আমরা কাস্টমাইজ করে বানাইছি, আমরা কম রেটে দিতে পারি।
আচ্ছা, মানে কপি করছেন এক কথায়, হাতিল প্রসেসিং করা, কপি করা যেটা বলা হয়।
সম্পূর্ণ হাতিল প্রসেসিং, হাতিল। সম্পূর্ণ। জি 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 এটার ভিতরে দুইটা কালার আছে।
এই দেখেন, এবং এটা কি ভাই একবারে ফোমটা?
একবার গদি লাগানোর নিচে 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 আপনার এই যে নিচে কাঠ দেওয়া আছে আলাদাভাবে।
আচ্ছা, এই দেখেন খুব সুন্দর একটি ইউনিকের মধ্যে থাকতেছে, মানে এটা খুলে ওয়াশও করতে পারবে এরকম।
এটা কোনো ফিতা নাই যে আপনার পয়টা দেওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা,
এটা হোম ডেলিভারি গ্যারান্টি আছে।
এটা ছয় চেয়ারের, এর সাইজটা কত রাখবে?
জি, এটা ছয় চার।
হ্যাঁ,
এটা আপনার গ্লাসের সাইজ হচ্ছে আপনার পাঁচ ফিট বাই তিন ফিট।
পাঁচ ফিট বাই তিন ফিট।
জি,
আচ্ছা, এই দেখেন ইউনিক ডিজাইনের মধ্যে একদম কাজ করা হয়েছে।
একদম ইউনিক ডিজাইন। হাতিলে গেলে এটার দাম হবে পঁচাশি থেকে নব্বই হাজার টাকা।
আচ্ছা,
আমাদের কাছে আসলে পঁয়ত্রিশ থেকে বত্রিশ পর্যন্ত আমরা করতে পারবো।
মানে বত্রিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে এটা নিতে পারবে। এটার প্রাইসটা এটা থাকতেছে। আচ্ছা, ফিক্সড কত টাকা থাকতেছে ভাই?
এটা আমরা এগুলো অ্যাভেলেবেল পঁয়ত্রিশ পর্যন্ত বিক্রি করি।
আচ্ছা,
যদি কেউ ভিডিও দেখে আসে তার জন্য ডিসকাউন্ট, ডিসকাউন্ট।
ডিসকাউন্ট আছে। আচ্ছা, এরপর আরেকটি দেখছিলাম ডিজাইনটা
এই আর একটা কালার আছে, সেম প্রোডাক্ট।
সেম প্রোডাক্ট, দেখেন তেঁতুল বিচি যেটা বলা হয়,
আর একটা কালার আছে, আপনার চাইলে অ্যাভেলেবেল দেওয়া যাবে। আর এই একটা ডিজাইন আছে, এটার ভিতরে দুই রকম হয়, একটা কপি হয়, যেমন যে ডিজাইনটা আছে এটার ভিতরে একটা কপি হয়, ওইটা টেবিলটা ওরা বাংলা টেবিল করে না, একটু কম দামে বিক্রি করে।
ময়ূর ডিজাইন যেটা। আচ্ছা, খুব সুন্দর একটি ইউনিকের মধ্যে দেখেন অরিজিনালটা।
এটা অরিজিনাল, অরিজিনাল এটা বত্রিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, খুব সুন্দর একটি ডিজাইন, এর বত্রিশ হাজার ছয় চেয়ারে।
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কানাডিয়ান হবে,
আচ্ছা, এই দেখেন কানাডিয়ান উড কাঠের উপরে
কোনো জয়েন্ট নাই, এটা কোনো জয়েন্ট নাই, ডাইরেক্ট।
ডাইরেক্ট।
জি, ডাইরেক্ট।
আচ্ছা ভাই, এটা ছয় চেয়ারে থাকতেছে তো অবশ্যই। আচ্ছা, এটা কেউ যদি আট চেয়ার দশ চেয়ার নিতে চায় সেক্ষেত্রে ভাই এটা কি আলোচনা সাপেক্ষে প্রাইসটা থাকবে
অবশ্যই সম্ভব। সম্পূর্ণ যত প্রোডাক্ট আছে সবকিছুর কাস্টমাইজ করা সম্ভব,
সম্পূর্ণ? আচ্ছা, এর প্রাইসটা কিরকম থাকতেছে ভাইয়া?
যে কোনো প্রোডাক্ট চাই। এটা বত্রিশ হাজার টাকা পড়বে।
বত্রিশ হাজার, মানে সেম প্রাইস থাকতেছে, Same price.
হ্যাঁ, মোটামুটি কাছাকাছি।
আচ্ছা, কালার তো দুইটা হবে। আচ্ছা, এর পাশে টু পার্টের আলমারি দেখছিলাম আমরা কিছু, টু পার্টের আলমারি ভাই, মালয়েশিয়ান উড কাঠ।
মালয়েশিয়ান, এটা মালয়েশিয়ান, প্রথম যেটা দেখাচ্ছি এটা কানাডিয়ান, এটা মালয়েশিয়ান।
আচ্ছা, ওইটার ক্ষেত্রে তো এটার প্রাইসটা একদম কম থাকবে।
রিজনেবল প্রাইস আছে, তবে কোয়ালিটির উপরে মালের প্রাইস হয়, মালের কোয়ালিটির উপরে।
আচ্ছা,
আপনার এই একটা মাল আছে সাড়ে তিন ফিট, এটা আছে চার ফিট।
চার ফিট।
যেটা চার ফিট আছে এটা সম্পূর্ণ পাউডার করে কালার, কালার গ্যারান্টি ত্রিশ বছর।
আচ্ছা, তিরিশ বছরের
এর ভিতরে যদি কোনো কালার যায় তাহলে মাল রিটার্ন শেষ।
Return change.
জি,
আচ্ছা, এর পাশে এটা, এটা সাড়ে তিন ফিট সেম।
এটা সাড়ে তিন ফিট, এটা মালয়েশিয়ান উডের সেট বডি।
আচ্ছা, এর প্রাইসটা কোনটা কত থাকতেছে?
এটা যদি নেয়, এটা নিলে আপনার এগারো হাজার পাঁচশো টাকা পড়বে। আর এটা নিলে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো, মানে তিন হাজার টাকা কম বেশি থাকতেছে।
জি, এটা চার ফিট, এটা সাড়ে তিন ফিট।
আচ্ছা আচ্ছা, এটা কি ফিক্সড কত রাখবেন না এটাই ফিক্সড?
এটাই ফিক্সড, যদি কেউ ভিডিও দেখে আসে তার জন্য ডিসকাউন্ট।
আচ্ছা, তার জন্য ডিসকাউন্ট দিচ্ছেন। আচ্ছা ভাই, যেটা এই সাইডে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম,
জি, এটা আপনার ভিক্টোরিয়া চেয়ারের ডিজাইন ভিক্টোরিয়া।
সেম ডিজাইন নাকি ভাই ওটার মধ্যে?
আপনি প্রথম যেটা দেখছেন ওটার মতো ডিজাইন ভিক্টোরিয়া, তবে এটা টেবিলটা একটু এই জন্য এটা একটু প্রাইস কম আছে।
আচ্ছা, ইউনিকের মধ্যে থাকতেছে। আচ্ছা, এর প্রাইসটা কম থাকতেছে।
এটার ভিতরে কোনো প্রকার তারের গুঁড়ার বোর্ড, যেটা নাকি পার্টেক্স বলে, ওইটা কোনো ইউজ করা হয় না।
পাটেক্স।
এটা ফুল কানাডিয়ান উডের, সম্পূর্ণ বার্নিশ করা,
আচ্ছা, ফুল কানাডিয়ান কাঠ। আচ্ছা আচ্ছা, লেকার পলিশ যেটা।
লেকার পলিশ।
আচ্ছা, এর প্রাইসটা কিরকম থাকছে?
এটা এটা নিলে আঠাশ হাজার টাকা পড়বে।
আঠাইশ ফিক্সড।
জি,
আচ্ছা, এর পাশে কিছু আলমারি দেখছিলাম ভাই,
সিঙ্গেল পার্টের আলমারি এগুলা।
সিঙ্গেল পার্টের আলমারি।
সিঙ্গেল পার্টের, যাদের ছোট জায়গা কম, বাসায় জায়গা নাই, ওরকম ব্যাচেলার যারা, তাদের জন্য এগুলো বেস্ট।
আচ্ছা, ব্যাচেলারদের জন্যই দেখেন কত সুন্দর সিঙ্গেল পার্টের।
এটা বেস্ট। এটা সিঙ্গেল পার্টের আলমারি, একদম রিজনেবল।
এই যে অনেক ডিজাইন আছে, যারা ব্যাচেলার ভাইরা থাকেন তারা এই সিঙ্গেল পার্ট নিতে পারেন, বা অনেক আপুরা থাকেন যে সিঙ্গেল আলমারি খোঁজেন তারা এগুলো নিতে পারেন, ব্যাচেলার যারা থাকেন। তো ভাই এগুলো প্রাইসটা কেমন থাকবে সিঙ্গেল গুলোর?
এগুলোর প্রাইস আপনার হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা পার পিস।
পার পিস সাত হাজার পাঁচশো, তিনটার মধ্যে যেটা নিতে পারে।
না কাস্টমাইজ করে ভিতরে সেল প্লাস হ্যাঙ্গার করা যাবে।
আচ্ছা ভাই, এটা ক্যানাডিয়ান নাকি
এটা মালয়েশিয়ার উপরে।
মালয়েশিয়ান? আচ্ছা, এটার প্রাইস থাকতেছে কত?
এটা টু পাল্লা, সেম প্রাইস এগারো হাজার টাকা।
টু পার্টের এগারো হাজার টাকা। আচ্ছা, এই সাইডে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম, খুব সুন্দর একটি ইউনিক ডিজাইনের মধ্যে। দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটি, যে শাটার নাকি ভাই এটা?
জি, এটা শাটার মডেল।
শাটার মডেলে দেখেন ডিজাইনটা দেন আর চেয়ার গুলো দেখেন। এবং এটা সাইজটা কত ভাইয়া?
এটা আপনার তিন ফিট বাই পাঁচ ফিট গ্লাস, অ্যাভেলেবল সাইজ এটাই হয়।
তিন ফিট বাই পাঁচ ফিট। আচ্ছা,
এটা মালয়েশিয়ার একদম রিজনেবল প্রাইস, এটা পনেরো হাজার পাঁচশো টাকা।
রিজনেবল পনেরো হাজার পাঁচশো।
আমরা কোনো কাঠের গুঁড়া ব্যবহার করা হয় না আমাদের এই চেয়ারে, আপনারা দেখতে পারেন আইসা কোনো পার্টেক্সের কোনো বোর্ড আমরা ইউজ করি না, সম্পূর্ণ মালয়েশিয়ার উডের, সম্পূর্ণ মালয়েশিয়ান উডের।
নিচেও পর্যন্ত দেখতে পারুন। আচ্ছা, সম্পূর্ণ। আচ্ছা, এরপরে
আমাদের কাছে সেগুনের প্রোডাক্ট আছে, আপনারা চাইলে শোকেস আলমারি সবই আছে আমাদের কাছে।
সেগুন কাঠের, এই দেখেন সেগুন কাঠের একদম লেকার পলিশে থাকতেছে, চিটাঙ্গা যেটা বলা হয়।
অরিজিনাল সেগুনের, পঞ্চাশ বছর গুণের গ্যারান্টি এগুলো,
আচ্ছা, পঞ্চাশ বছর। দেখেন কত সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট থাকতেছে লেকার পলিশে, তাও আবার ভিতরে কি কাঠ ব্যবহার করছেন?
সম্পূর্ণ সেগুন, চিটাগাং সেগুন ভাই।
ভিতরেও সেগুন ব্যবহার করা। এই দেখেন ভিতরেও সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে।
চার পাল্লা,
চার পাল্লার। আচ্ছা, এটা সাইজটা কত? ছয় ফিট বাই সাত ফিট।
এটা ছয় ফিট বাই সাত ফিট।
আর প্রাইসটা কিরকম আসবে?
এটা প্রাইস আসবে পঁয়তাল্লিশ হাজার টাকা
পঁয়তাল্লিশ হাজার, একদম ফিক্সড।
ফিক্সড।
তো ভাই এই সাইডে দেখতেছি তো ওয়ার্ডরোবের কালেকশন অনেক থাকতেছে ভাই, এই সিরিয়াল মতো এত পরিমাণে কালেকশন থাকছে ভাই। এটা কি কাঠের উপরে থাকতেছে?
এটা সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং এর, এমডিএফ এর, ফুল এমডিএফ এর।
মালয়েশিয়ান।
আমাদের এই যে পিছনের বোর্ডে আপনার মেডিসিন দিয়ে থাকে, যার কোনো ড্যাম না হয় আর কি।
আচ্ছা, ড্যাম না যেন হয়।
এটার ভিতরে আপনার হচ্ছে একটা পেন্সিল, ছোট একটা ডয়ার আছে, বাসার কাগজ টাগজ রাখার জন্য, মূল্যবান জিনিস রাখার জন্য মোটামুটি ছোট একটা ডয়ার আছে।
আচ্ছা, এই যে খুব সুন্দর একটি ডয়ার থাকতেছে ভিউয়ার্স দেখেন, যেটা সিন্ধুক বলা হয়, এই যে ড্রয়ারটি থাকতেছে।
জি,
এবং এটা সাইজটা কতটুকু থাকতেছে ভাই?
এটার সাইজ হচ্ছে আপনার পাঁচ ফিট বাই চার ফিট, চওড়ায় পাঁচ ফিট, উচ্চতা চার ফিট হয়।
এই দেখেন নকশাগুলো দেখেন একদম নিখুঁত ভাবে কাজ করা হয়েছে।
একদম ইউনিক নকশা সম্পূর্ণ। আপনার এগুলা কোনো লোকাল নকশা না, সম্পূর্ণ ইউনিক নকশা।
আচ্ছা, এই ডিজাইন গুলো দেখেন কত সুন্দর সুন্দর।
হাতিলে নাদিয়া নাদানা এগুলা দিয়ে আমরা এগুলা কপি করে নকশা করে আপনার করে থাকি।
আচ্ছা আচ্ছা, এই এটা কি কাঠের থাকতেছিল?
এটা কানাডিয়ান উডের।
কানাডিয়ান ওক কাঠ, একবার ব্ল্যাক কালার করা হয়েছে, দেখেন কত সুন্দর ব্ল্যাক কালার,
অনেক কাস্টমার ব্ল্যাক চায়, এটা একটু এটা একটু চকলেট, একটু লাইট কালার, কানাডিয়ান উডের।
গোলাপগুলো ফোটানো হয়েছে কত সুন্দর। এটা এটা কি কালার? এটা কানাডিয়ান ওক কাঠ থাকতেছে। আচ্ছা, এটার বোঝার উপায়টা কি ভাই? কানাডিয়ান ওক কাঠ যে বলতো।
এটা ফাইবারটা দেখলেই বুঝতে পারবে কাস্টমার, এটা ফাইবারটা বুঝতে পারবে।
আচ্ছা, ফাইবারটা।
এটা পুরো হাতে বাজে ফাইবার।
আচ্ছা, এটার প্রাইসটা কিরকম আসবে?
এগুলা প্রাইস নিলে চোদ্দ হাজার টাকা পড়বে।
চোদ্দ হাজার। আর মালয়েশিয়ান এটা নিলে
মালয়েশিয়ার এগুলোর ভিতরে যদি নেয় দশ হাজার টাকা পড়বে।
দশ হাজার টাকা।
আমার কোয়ালিটি ফুল মাল,
আচ্ছা, এই দেখেন, যার যেটা লাগবে জাস্ট যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার।
কালেকশন আছে।
অনেক সুন্দর সুন্দর নকশা আছে এবং এইগুলো পছন্দ না হলেও ওনাদের রং নকশা দিতে পারেন, ওনারা ডিজাইন দিয়ে বানায় দিতে পারবেন। তো ভাই এর পাশে আর কি দেখাবেন
ড্রেসিং খাট,
ভাই? এই সাইডে তো ড্রেসিং টেবিলের অভাব নাই ভাই, এত পরিমাণে ড্রেসিং টেবিল থাকতেছে। এটা কি কাঠের উপরে থাকতেছে ভাই?
এটা ভাই মালয়েশিয়ান উডের ড্রেসিং, এটা গ্লাসটা ফুল গ্লাস।
ফুল গাছ।
জি, এটার ভিতরে এটার ভিতরে
এই দেখেন অনেকে পা থেকে মাথা পর্যন্ত দেখার জন্য অনেকেই ড্রেসিং টেবিল খুঁজতেছেন যে লং ড্রেসিং টেবিল যে কোথায় থেকে নেবেন এবং কম প্রাইসের মধ্যে, তারা এই ড্রেসিং টেবিলটা নিতে পারেন, একদম র মানে কম প্রাইসের মধ্যে থাকতেছে এটা।
একদম রিজনেবল প্রাইস, সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার।
আচ্ছা, সাড়ে আট হাজার। ভাই সাইজটা কতটুকু থাকতেছে?
এটা তিন ফিট, তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট।
তিন ফিট, তিন ফিট বাই সাড়ে ছয় ফিট। এর প্রাইস থাকছে সাড়ে আট হাজার টাকা।
এটা এটার ভিতরে আরেকটা সাইজ ছোট আছে, ছোট, এটা আর একটু প্রাইস কমে আছে, আমার ওইটা অ্যাভেলেবল নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা সিঙ্গেল যেটা বলা হয়।
জি, জি, না না, এটার ভিতরে এটা সাড়ে ড্রেসিং, কিন্তু আপনার এদিকে আড়াই ফিট হয়।
আচ্ছা, এটার ভিতরে আড়াই ফিট, এটা তিন ফিট, এটা তিন ফিট।
যে ওইটা আমরা বানাই না, ওইটা কাস্টমার ঠকানো হয়, ওইটা বানাই না আমরা।
আচ্ছা, এর পাশে কানাডিয়ান কিছু দেখছিলাম,
এটা আছে একবারে বালিশ কালার আছে।
কাঠ কালার যেটা বলা হয়। এই দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে।
তাদের বাসায় সেগুনের ফার্নিচার আছে, পাশাপাশি এগুলো দিতে পারে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি ইউনিক ডিজাইনের মধ্যে থাকতেছে। এগুলোর প্রাইস কত আসতেছে কানাডিয়ানের?
কানাডিয়ান এগুলো একদম রিজনেবল প্রাইস, বারো হাজার টাকা।
বারো হাজার। বা এটার মধ্যে তো যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
কালার করতে পারবে কাস্টমাইজ করে, বিশেষ করে এই কালারটা যাদের বাসায় সেগুন কালারের ফার্নিচার আছে তাদের কাছে এটা বেস্ট।
আচ্ছা আচ্ছা, এটা কাস্টমাইজ করে নিতে পারবে যে কোনো কালার।
পাশাপাশি
ভাই এই সাইডে তো ইউজ পরিমাণে খাটের কালেকশন দেখছিলাম।
ভাইয়া
আচ্ছা, খুব সুন্দর সুন্দর খাট দেখছে। বা এই হলো কি কাঠের উপরে থাকতেছে
তার ভিতরে মালয়েশিয়ান আছে, তারপর কানাডিয়ান উডের আছে।
ভাই? এটা পাঁচ ফিট বাই সাত ফিট নাকি কানাডিয়ান?
যে এটা পাঁচ ফিট বাই সাত ফিট আছে, এটা কানাডিয়ান, অরিজিনাল কানাডিয়ান উডের।
আচ্ছা, এটার প্রাইসটা কিরকম আসবে ভাইয়া?
এটা দশ হাজার টাকা পর্যন্ত করা যাবে।
দশ হাজার কানাডিয়ানের।
এটা অরিজিনাল কানাডিয়ান, কোনো মিক্স নাই এবং কোনো জোড়া নাই, ডাইরেক্ট ফুল বডি কানাডিয়ান।
আচ্ছা, এক কাঠের উপরে।
জি,
আচ্ছা, এটা বিছানা গুঁড়া কি থাকতেছে ভাইয়া?
সম্পূর্ণ মেহগনি কাঠ, গুণের গুণের গ্যারান্টি বিশ বছর, সম্পূর্ণ মেহগনি কাঠ, পাকা মেহগনি কাঠ, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারে।
বিছানা গুঁড়া মেহগনি কাঠের। আর হাইসাটা? আচ্ছা, এখান থেকে যে কোনো কালার নিতে পারবে, যে কোনো নকশা। এই দেখেন এখানে ডিজাইনের অভাব নাই। আর পিছনে তো ভাইয়া।
যেগুলো মালয়েশিয়ান, এগুলো মালয়েশিয়ান, জি জি, এগুলো মালয়েশিয়ান।
আচ্ছা, মালয়েশিয়ানের প্রাইসটা কিরকম থাকতেছে?
একদম কম প্রাইসের ভিতরে সাড়ে সাত হাজার টাকা।
কি বলেন ভাই?
সাড়ে সাত হাজার টাকা ভাই,
ভাই আপনি তো অন্য মানুষের ব্যবসা খেয়ে ফেলবেন ভাই।
একদম সাড়ে সাত।
সাড়ে সাত হাজার টাকা কিভাবে সম্ভব ভাই?
আপনার এটা এটা আমরা পিছনে কোনো পাতলা প্লাই ইউজ করি না, পিছনে ষোলো মিলি দেই, সামনে ষোলো মিলি দেই আমরা।
না ভাই, কালার করা আছে দেখে উডটেক দিয়ে রাখছেন ভাই।
না ভাই, কোনো প্রকার মিস্টেক্স নাই, সব দিয়ে।
আচ্ছা, এইগুলো কিং সাইজ থাকতেছে
জি, তিন সাইজের ভিতরে আপনার এগুলা নিলে সাড়ে নয় হাজার টাকা পড়বে।
Per piece.
জি, পার পিস। কানাডিয়ান ওটা নিলে বারো হাজার টাকা পড়বে।
কানাডিয়ান বারো হাজার টাকা আর মালয়েশিয়ান থাকতেছে সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয়।
ভিউয়ার্স দেখেন, একবারে কারখানা তো কম প্রাইসের মধ্যে থাকতেছে এগুলো ভাই, নিজস্ব প্রোডাক্ট তো থাকতেছে সম্পূর্ণ।
আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাই,
আচ্ছা, এই যে এগুলো সেম ক্যাটাগরি।
এগুলো মালয়েশিয়ান ওদের সেম ক্যাটাগরি।
আচ্ছা, এই যে এই সাইডে লং ড্রেসিং টেবিল আরো কিছু দেখছিলাম বক্সের মধ্যে। এই দেখেন ড্রেসিং টেবিল গুলো কত সুন্দর একটি, এটা ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল তো ভাই।
এটা অনেক বড় ডয়ার, এটার ভিতরে ডয়ার গুলো অনেক বড়, চাইলে কাপড় চোপড় রাখতে পারবে।
এই দেখেন ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল থাকতেছে।
অনেক বড় সাইজের ভিতরে,
সাইজটা কত ভাই এটা?
তিন ফিট বাই সাড়ে ছয় ফিট।
তিন ফিট বাই সাড়ে ছয় ফিট। প্রাইসটা কিরকম আসবে?
এটা আপনার সাত হাজার টাকা পর্যন্ত করা যাবে। এটা এটা পাল্লা আছে।
সাত হাজার। আচ্ছা, ওরে ভাই ম্যাজিক দেখাইলেন নাকি ভাই এটা? দেখেন ডিজাইনটা দেখেন, পিছনে গর্জন প্লাইবোর্ড, সাড়ে সাত হাজার একবার ফিক্সড।
জি ঠিক।
আচ্ছা, এই দেখেন ওয়ার্ডরোবের সাথে আপনার বেডরুম সেট নিতে পারেন। দেখেন বেডরুম সেটের জন্য কালারটা কত সুন্দর করা হয়েছে দেখেন, আর হ্যান্ডেলটা কত সুন্দর লাগানো হয়েছে, এই যে হ্যান্ডেলটা দেখেন। বেডের সাথে তো বেডরুম সেট অবশ্যই হচ্ছে।
জি, এটা প্রত্যেকটা মালের সাথে আমাদের সম্পূর্ণ মাল মিলানো বেডরুম সেট সাজানো আছে। আমরা ওইটা আলাদা আলাদা ভাবে রাখছি, কাস্টমার চাইলে একবার বেডরুম।
আচ্ছা আচ্ছা, এটা কানাডিয়ান তো?
এটা ফুল কানাডিয়ান হবে।
আচ্ছা, সোজা কানিসে থাকছে। এটার প্রাইসটা কিরকম আসবে ভাইয়া?
এটা প্রাইস আসবে চোদ্দ হাজার টাকা।
ফিক্সড চোদ্দ হাজার টাকা।
ঠিক।
আচ্ছা, এই সাইডে এই যে আরেকটি আলমারি দেখছিলাম।
মালয়েশিয়ান উডের আপনার এখানে কানাডিয়ান উডের এই যে আপনার সেগুন বানিশ, একবারে হান্ড্রেড পার্সেন্ট সেগুনের বানিশের মতো কালার।
আচ্ছা, কাঠ কালার।
জি, কানাডিয়ান উডের
আচ্ছা দেখেন কত সুন্দর একটি থাকতেছে।
সেম প্রাইস চোদ্দ হাজার টাকা।
প্রাইসটা কিরকম থাকতেছে? চোদ্দ হাজার। আচ্ছা ভাই, এই সাইডে কিছু নকশাওয়ালা খাট দেখছিলাম ভাইয়া।
এগুলা সম্পূর্ণ ইউনিক প্রোডাক্ট। এগুলার একটু পিছনটা দেখেন আপনি, আমাদের প্রোডাক্টের পিছনে ডাইরেক্ট আমরা সেম কালার করে পিছন সব সেম ফাইবার সেম কালার।
ওরে ভাই, একবার তো সেগুনের মতো করে দিছেন ভাইয়া।
জি ভাই,
আচ্ছা, এই যে রাউন্ড শেপের ভিতরে এই যে দেখেন আপনার বেডরুম সেট নিতে পারবেন এই কালারের সাথে, এই যে কালার ম্যাচ করে এবং নকশা ম্যাচ করে নিতে পারতেছেন। ভাই এটার সাইজটা কতটুকু?
পাঁচ ফিট, এটা মিডিয়াম সাইজ।
পাঁচ ফিট, মিডিয়াম সাইজ। এর প্রাইসটা কিরকম আসবে?
এটার প্রাইস হচ্ছে দশ হাজার টাকা।
দশ হাজার। কানাডিয়ান সলিড কাঠের উপরে।
কানাডিয়ান ওদের অরিজিনাল সলিড কাঠের উপরে।
আচ্ছা, পিছনে এই যে আরেকটি কাঠ কালার, এটার প্রাইস সেম।
হ্যাঁ, সেম।
আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম নকশার ভিতরে মালয়েশিয়ান, এই যে আরেকটি থাকতেছে,
এগুলো হচ্ছে মালয়েশিয়ান ওদের। জি, মালয়েশিয়ান ওদের। এটা খুব ভালো কোয়ালিটি ফুল মাল।
মানে যা যেটা লাগবে জাস্ট এতটা কি
আপনার সেম কালার, পিছন সামনে সেম কালার আমাদের মাল।
প্রাইস তো সেম থাকতেছে ভাই।
এটা এটার প্রাইস হচ্ছে আপনার সাড়ে আট হাজার টাকা।
এটা পার পিস, এখান থেকে যেটা নিবে সাড়ে আট হাজার টাকা।
জি, পার পিস সাড়ে আট হাজার টাকা। আমার আমার কিছু প্রোডাক্ট আছে কম দামের ভিতরে, সেটা আমরা রাখি না, তবে একটা লাগছি কাস্টমার দেখানোর জন্য।
জি আচ্ছা আচ্ছা,
এই যে এইটা সাত হাজার টাকার ভিতরে, একদম কম প্রাইসের ভিতরে।
এটা কি বলেন ভাই, সাত হাজার টাকাও খাট পাওয়া যায় ভাই? তাহলে তো চকির দামে দিচ্ছেন ভাই একবারে।
কাঠের দামে পাওয়া যাচ্ছে বোর্ডের ফার্নিচার একদম ল প্রাইসের মধ্যে। এই যে আরো কিছু দেখেন, এগুলোর প্রাইস কি?
এগুলা ওই সামনে প্রথম দেখা যাচ্ছে সেম প্রাইস।
মানে ওইগুলো এই পাশে কিছু স্টক করে রাখা। আচ্ছা, এই দেখেন স্টক গুলো। এই সাইডে আলমারি দেখছিলাম ভাই, আলমারি কালেকশন গুলো দেখছিলাম, একটু ভালো মতন আমাদের ভিউয়ারদের আলমারি দেখেন ভাই।
আলমারি আপনার এইটা দেখেন, সম্পূর্ণ নতুন ডিজাইনের ভিতরে দুইটা ডয়ার নিচে, উপরে ছোট একটা শর্ট পাল্লা,
আচ্ছা, এই দেখেন ডিজাইন গুলো,
ভিতরে দেখেন ফোর হ্যাঙ্গার।
কোট হ্যাঙ্গার আছে এবং এই যে ভিতরে লকার সিস্টেম একটি ড্রয়ার আছে। এর সাইজটা কত ভাইয়া?
এটা হচ্ছে চওড়ায় পাঁচ ফিট, উচ্চতায় সাড়ে ছয় ফিট।
চওড়ায় পাঁচ ফিট, উচ্চতায় সাড়ে সাত ফিট।
আমাদের এই গ্লাসের পিছনে একটা প্রোটেকশন দিয়ে থাকি আমরা আলাদা, যেন কোনোভাবে কোনো দুর্ঘটনা না ঘটে।
এই যে দেখেন আর পাঁচশো, কি বলেন ভাই, এই আলমারি ষোলো হাজার পাঁচশো?
ষোলো হাজার পাঁচশো।
এত বড় আলমারি এত কম প্রাইসে ভাই কিভাবে সম্ভব? আমি তো ভাবতেছি ভাই এটা। এই যে এটারও কি সেম প্রাইস?
জি, এটাও সেম প্রাইস।
Same price. এই যে একটি কানাডিয়ান ওক কাঠের উপরে, এই দেখেন কানাডিয়ান ওক কাঠের উপরে, এটা তো একদম কাঠ কালার করা হয়েছে।
জি,
এবং এটা সাইজটা কত ভাইয়া?
এটা গ্লাসের ভিতরে, এটা গ্লাস ছাড়া।
আচ্ছা,
সাইজ সব একই, পাঁচ ফিট বাই সাত ছয় ফিট, সাড়ে ছয় ফিট।
সাত ফিট। আচ্ছা, সাড়ে ছয় ফিট। এর প্রাইসটা কিরকম আসবে ভাইয়া এগুলো?
এটা বিশ হাজার টাকা পর্যন্ত করা যাবে।
বিশ হাজার টাকা পার পিস।
এটা সম্পূর্ণ কানাডিয়ান পঁচিশ
আচ্ছা, গ্লাস দিয়ে নিল, গ্লাস ছাড়া নিল Same price.
তাছাড়া নিলেও সেম প্রাইস।
এই যে ভিতরে কালেকশন গুলো খুব সুন্দর সুন্দর।
এটা আলাদা একটা শাড়ি স্ট্যান্ড আছে।
আচ্ছা, শাড়ি স্ট্যান্ড। আরে এই দেখেন এটা কি ব্যবহার করছে দেখেন, কবজাটা দেখেন, হাইড্রোলিক কবজা গুলো ব্যবহার করা হয়েছে। তবে এগুলোর তো ওয়ারেন্টি গ্যারান্টি সেম থাকতেছে।
অবশ্যই আছে, অবশ্যই প্রত্যেকটা মালের আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে।
দেখেন ভিউয়ার্স, অভাব নাই এত।
এটা কানাডিয়ান সেম প্রাইসে, এটা মালয়েশিয়ান ওদের, এটা সেম প্রাইসে।
আচ্ছা, মানে যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট পাঠাবেন। তো ভিডিও দেখতে দেখতে অনেক বড় হয়ে যাচ্ছে, আমরা আর কিছু প্রোডাক্ট দেখাবো।
গদির ভিতরে যদি কোনো ইউনিক কালেকশন খাট চাই, এই যে এগুলা দেখতে পারেন। জি
গদি কালেকশন, এই যে দেখেন খুব সুন্দর একটি গদি, লেক্সাটো সেম কাজ করা।
জি, সেম কাজ করা। এটা এটা কাস্টমাইজ করে যে কোনো কালার, যে কোনো ডিজাইন চাই।
এই যে দেখেন ফুল বক্সে।
জি, ফুল বক্স।
আচ্ছা, এই যে পিছনে আরেকটি আছে,
পিছনে আরো আছে, এই যে এগুলো দেখেন।
এগুলোর প্রাইসটা কিরকম আসবে ভাইয়া?
ফুল বক্সের যেটা, এটা পড়বে বাইশ হাজার টাকা পড়বে। এটা সম্পূর্ণ কানাডিয়ানের উপরে।
বাইশ হাজার, কানাডা নুকাটের উপরে।
এটা যদি মালয়েশিয়ার উপরে করে দিই তাহলে অনেক প্রাইস কম পড়বে। আমাদের ফুল কানাডিয়ান উডের করা, এটা কোনো মিক্স নাই।
আচ্ছা আচ্ছা, মিক্স নাই।
না, এটা ভিতরে এটা যেটা সাইড আছে আপনার বক্স, ওইটাও কানাডিয়ান।
আচ্ছা, কানাডিয়ান।
জি, ফুল কানাডিয়ান উডের।
আচ্ছা, তো প্রাইসটা কিরকম আসবে পার পিস ফুল বক্সে?
বাইশ হাজার টাকা পড়বে, একদম সলিড। জি,
আচ্ছা, কাপড়টা কি ব্যবহার করছেন?
এটা অরিজিনাল তুর্কি বেলভেটের।
তুর্কি ভেলভেট।
জি,
আচ্ছা, খুব সুন্দর সুন্দর থাকতেছে ডিজাইন গুলো।
অরিজিনাল বেলভেটের, এটা কোনো মখমাল জাতীয় কোনো নর্মাল চায়না কাপড় ইউজ করা হয় না।
আচ্ছা, এই যে এই সাইটও আছে, দেখেন কত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের খাট। তো ভাই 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 দেখতে দেখতে অনেক সময় হয়ে যাচ্ছে, তো সিনেমার মতো হয়ে যাচ্ছে। আপনার শোরুমের ঠিকানাটা একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
আমাদের শোরুমের ঠিকানা আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। প্লাস আমাদের ঠিকানা হচ্ছে টঙ্গী বাজার, আনারকলি রোড, বাটার গেটের অপোজিট, বাটার গেট অপোজিট।
আচ্ছা আচ্ছা, বাটা গেটের অপোজিটে। আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।